السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه ومن اتبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. আলহামদুলিল্লাহ, শুরুতেই শুকর আদা করছি সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার, যার বিশেষ দয়া ও অনুকম্পায় আমরা সুস্থাবস্থায় এই দিনে মাহফিলে উপস্থিত হয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আলোচনা উপভোগ করার সুযোগ লাভ করেছি। এই শুরুতেই সেই আল্লাহ যিনি আমাদেরকে এই তৌফিক আতা করেছেন তার কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। আর একটু অন্তর থেকে ভালোভাবে বলুন আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। অতঃপর আলোচনার শুরুতেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকের এই দিনে মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের মেহমান কেরাম, সম্মুখ পানে উপবিষ্ট দিন দরদি মুসলিম ভাইগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত কথা শুরু করতে যাচ্ছি। সময় একেবারেই নেই। দশটার সময় আমাদের যিনি প্রধান আলোচক তিনি কথা শুরু করবেন, তাই একেবারেই সময় নেই। খুব সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাচ্ছি আমি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ জাল্লা জালালুহু, তার কাছে অপারগতা বলতে কিছু নেই। তিনি হলেন পৃথিবীর সব কিছু তার করুণার উপরে নির্ভরশীল। আল্লাহ রাব্বুল আলামিন যখন যাকে যেভাবে ইচ্ছা করেন তিনি সৃষ্টি করেন, যেভাবে ইচ্ছা করেন মৃত্যু দান করেন, আবার মৃত্যুকে তিনি ইচ্ছা করলে জীবন দান করতে পারেন। এগুলো সব তার কাছে খুবই সহজ বিষয়। তিনি সৃষ্টি করেছেন, আমাদের উপরে দায়িত্ব অর্পণ করেছেন, আমাদেরকে আবার এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, মরতে হবে। মরার পরে এই দুনিয়ার জীবনের হিসাবের জন্য আল্লাহ ওয়া তাআলা আমাদেরকে নূতন ভাবে জীবন দিবেন। দুনিয়ার জীবনটা যদি ভালো হয় তাহলে জান্নাত দ্বারা পুরস্কৃত হব আমরা, আর যদি দুনিয়ার জীবনটা দেউলিয়াপনাই হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা যদি না হয় তাহলে ভয়ঙ্কর জাহান্নামের শাস্তি অপেক্ষা করছেন। আউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন মহান স্রষ্টা, তার কাছে অপারগতা বলতে কিছু নেই। আর আমরা হলাম দুর্বল অসহায় এক সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেভাবে সৃষ্টি করেছেন, তিনি আমাদের অস্তিত্ব দিয়েছেন বলে আমরা অস্তিত্ব লাভ করেছি। আমরা এত দুর্বল যে নিজের দেহর মাঝেও আমাদের কর্তৃত্ব নেই। আমরা সৃষ্টি হয়েছি, আল্লাহ আমাদেরকে যেভাবে প্রতিপালন করছেন সেভাবেই আমরা বড় হচ্ছি। যখন তিনি চাচ্ছেন আমাদের চলে যেতে হচ্ছে। এমনকি এতই দুর্বল আমরা যদিও চাই যে যুবক অনেকদিন থাকবো, থাকতে পারি না, হঠাৎ দাড়ি গজে যায়, দাড়ি গজাইলো, এরপরে হয়তো মনে করছি দাড়ি যেন সাদা না হয়, কিন্তু আমারই দাড়িগুলো, আমারই চুলগুলো কখন সাদা হয়ে যাচ্ছে আমি টেরও পাচ্ছি না। আবার এটাকে প্রতিহত করব সেই শক্তিও আমাদের নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিক ছাড়া আমরা বাঁচতে পারি না, না খাইলেও বাঁচতে পারি না, বেশি খাইলেও সইতে পারি না। এমন দুর্বল অসহায় মানুষ আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আমাদের ইহজগৎ এবং পরজগৎ রয়েছে, দুনিয়া এবং পরকাল রয়েছে। দুনিয়ার জীবন এক পর্যায়ের, পরকালটা হলো আরেক পর্যায়ের। দুনিয়ার এই জীবনটা হলো কর্মের জীবন। আমরা দুনিয়াতে কেন এসেছি বলুন তো? দুনিয়াতে আমাদের ভুলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাই দিয়েছেন, তাই না? আমরা ভুল করেছি, জান্নাতে ছিলাম, ভুল করেছি, তাই সাজাপ্রাপ্ত আসামি হিসেবে দুনিয়াতে আমরা এসেছি। দুনিয়ার জীবনটা যেন সাজাপ্রাপ্ত আসামির জীবন। এই আসামির জীবনে আল্লাহ রাব্বুল আলামিন কিছু পদ্ধতি আমাদের বাতলিয়ে দিয়েছেন। ওই পদ্ধতি এর অনুসরণ করে যদি আমরা আমাদের ভুলের কাফফারা করতে পারি, আল্লাহকে খুশি করতে পারি আমাদের আমলের মাধ্যমে, তাহলে আবার আমরা ওই জান্নাতের মেহমান হতে পারবো। তাই এই দুনিয়ার জীবনটা আমাদের সুখের জীবন না, এই দুনিয়ার জীবনটা জান্নাতের জীবন না, বরং দুনিয়ার জীবন হলো সাজাপ্রাপ্ত আসামির জীবন। তাই এই দুনিয়াটা সুখের ও আনন্দ বিনোদনের যেই ভাববে সেই ভুল করবে, দুনিয়াকে যে স্থায়ী ভাববে সেই ভুল করবে, দুনিয়াকে বিরাট সফলতার জায়গা যেই মনে করবে সেই ভুল করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামা মাতাউল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, দুনিয়ার জীবনটা খুবই সামান্য। আল্লাহ রাব্বুল আলামিন কোথাও বলছেন শুধু মাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে যেভাবে বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মিসলু মা ইউজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি, ফালয়ানজুর বিমা ইয়ারজি। দুনিয়াটা পরকালের তুলনায় ওই রকম গভীর সেই সমুদ্রে তোমাদের কেউ যদি আঙ্গুলটা ডুবায়, আঙ্গুল ডুবিয়ে বের করে নিয়ে আসার পরে আঙ্গুলের দিকে খেয়াল করছে আঙ্গুলে কতটুকু পানি এসেছে সমুদ্র থেকে। বিশাল যে সমুদ্র, এই সমুদ্রে কত পানি আছে আল্লাহই মালুম, আল্লাহ ভালো জানেন। ওই সমুদ্র থেকে আঙ্গুলের সঙ্গে আসা এক বিন্দু পানি, এটা হলো দুনিয়া। বাকি বিশাল সমুদ্র সবটাই হলো পরকাল। তাহলে দুনিয়াটা বেশি উন্নত না পরকালটা উন্নত? দুনিয়ার সময় বেশি না পরকালের সময় বেশি? এই দুনিয়াটা মানুষের সুখের জায়গা না, মানুষের সুখের জায়গা হলো পরকাল। দুনিয়াতে মানুষ কিছুদিন শুধু কাজ করবে, এরপরে পরকালে সুখ ভোগ করবে। দুনিয়াটাতে সুখ ভোগ করবে অন্যান্য প্রাণী, কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয় অন্যান্য প্রাণীগুলো দুনিয়াতে বসবাস করবে, তাদের জন্য দুনিয়াটা, আর আমাদের জন্য হলো পরকাল। কিন্তু আমরা মানুষ এমন এক পর্যায়ে উপনীত হয়েছি যে চতুষ্পদ প্রাণীর সঙ্গে যেন আমরা লড়াই করছি, মানে আমরাও এই দুনিয়াতেই থাকতে চাই। আল্লাহ যে আমাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন, যেই জান্নাতের তুলনা করা কঠিন, যেই জান্নাত কেউ চোখে দেখেনি, যেই জান্নাতের দৃষ্টান্ত নেই, ওই জান্নাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে চাই না। ওই চতুষ্পদ জন্তুর বসবাসের যে জায়গাটা এই দুনিয়া, এই দুনিয়া নিয়ে আমরা কিলাকিলি, একের কামড়া কামড়ে, মারামারি, রক্তপাত সব কিছুতে জড়িয়ে পড়েছি। সম্মানিত উপস্থিতি, যেই ব্যক্তি এই দুনিয়াটাকে নিতে চাইবে, এই দুনিয়ার মূল্য একেবারে আল্লাহর কাছে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আল্লাহর কাছে কান কাটা মোরা ছাগলের বাচ্চা থেকে নিকৃষ্ট হলে এই দুনিয়া। এই দুনিয়াটাকে যারা নিতে চায় তাদের অবস্থানটা ওই রকমই হয় যেমন চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তুর লক্ষ্য টার্গেট হলো দুনিয়া। অন্যকে মারে হোক, কেটে হোক, যেইভাবে হোক দুনিয়া দখল করবে, সে তার আওতায় নিয়ে আসবে, দুনিয়া নিয়ে উপভোগ করবে। একইভাবে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হওয়ার পরে যখন দুনিয়া যার লক্ষ্যে পরিণত হয়েছে, তাই সেও দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে চতুষ্পদ জন্তুর মতো হয়েছে। ঠিক কিনা বলুন? দুনিয়া যখন টার্গেট হয়েছে তখন এই দুনিয়া লাভ করার জন্যে মুসলিম ব্যক্তি হওয়ার পরেও শিরক করতে কুণ্ঠাবোধ করে না, দ্বীনকে ও ইসলাম ছাড়া অন্য ধর্মের সঙ্গে তুলনা করতে কিছু মনে করে না। শিরকের মতো পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে সব থেকে ভয়ঙ্কর অপরাধ শিরক। ওই শিরকের সঙ্গে ইসলামকে মিলিয়ে দিতে, গুলিয়ে ফেলতেও কিছু মনে করে না।
এই দুনিয়া অর্জনের মাধ্যমে দুনিয়াতে ক্ষমতা প্রতিষ্ঠার জন্য চাঁদাবাজি করতে কুণ্ঠাবোধ করে না, দুনিয়াতে নিজের ক্ষমতার জন্য অন্যকে হত্যা করতে কিছু মনে করে না। মানে যদি আমরা খেয়াল করি, যখন এই চতুষ্পদ জন্তুর বসবাস, ওদের ভোগবিলাসের জায়গা দুনিয়া, ওইটাকে মানুষ যখনই গ্রহণ করেছে, মানুষের স্বভাব ওই কুকুর শুকুরের মতো হয়েছে, মানুষও হিংস্র প্রাণীর মতো হয়ে পড়েছে। তাই এগুলোর থেকে উত্তরণের পথ আমাদের বের করতে হবে। যদি এমনটাই হয়ে যায়, কোনো ব্যক্তি যদি দুনিয়াকে যদি প্রাধান্য দিয়ে থাকে, দুনিয়ায় লক্ষ্য অর্জন করতে চায়, এর জন্য জুলুম নির্যাতন নিষ্পেষণ চালায়, তাহলে পরকাল হাতছাড়া হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, পরকালের অনন্তকালের যে জীবন, সেই জীবনে জাহান্নামী হওয়ার সর্বপ্রথম যে অপরাধ সেটা হলো শিরক। শিরক আসমানের নিচে জমিনের উপরে সব থেকে বড় অপরাধ হলো শিরক। শিরক যদি কেউ করে তাহলে তার মুক্তি নাই, অনন্তকালের জন্য জাহান্নাম, জান্নাত তার জন্য হারাম হারাম হারাম। অনুরূপভাবে পরকাল জাহান্নামী হবে ওই সমস্ত লোকেরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন বিশ্ব মানবতাকে শিক্ষা দেওয়ার জন্য, বিশ্ব মানবতাকে জাহান্নামের পথ থেকে ফিরিয়ে জান্নাতের পথে নেওয়ার জন্য, এই ক্ষেত্রেও যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে না, রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ে না, রাসূলকে নিজের অনুসরণীয় আদর্শ হিসেবে মানে না, ওই সমস্ত লোকেরাও বড় ক্ষতিগ্রস্ত হবে, পরকালে কঠিন ভয়াবহ শাস্তির মুখোমুখি হবে। একইভাবে ভয়াবহ শাস্তির মুখোমুখি হবে যেই সমস্ত লোকেরা দুনিয়াকে পরকালের উপরে প্রাধান্য দেয়, দুনিয়া পাওয়ার জন্য মরিয়া হয়ে যায়, সকাল বিকাল রাত্রে ঘুমে স্বপনে শয়নে উঠতে বসতে চলতে ফিরতে সব সময় খালি দুনিয়া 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 নিয়েই শুধু জল্পনা কল্পনা করে, মনে হয় তাকে দুনিয়ার জন্য সৃষ্টি করা হয়েছে। এই সমস্ত লোকেরাও অত্যন্ত ভয়াবহ শাস্তির মুখোমুখি হবে পরকালে। ভাইয়েরা আমার, সংক্ষেপে কয়েকটি কথা বললাম। কেউ যদি শিরক করে, কেউ যদি কুফরি করে, কেউ যদি রাসূলের আদর্শ বাদ দিয়ে বেদাত অবলম্বন করে থাকে, তাহলে ভয়াবহ শাস্তির মুখোমুখি হবে। কেউ যদি জুলুম করে, অত্যাচার করে অন্যের উপরে, অন্যের হক লুণ্ঠন করলো, অন্যের উপরে চাঁদাবাজি করলো, অন্যকে থাপ্পড় মারলো, যতটুকু অন্যের উপরে জুলুম করবে ততটুকুই এর বদলা তাকে কিয়ামতের দিন দিতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিসে এসেছে, একেবারে সময় নেই, শুধু অর্থটুকুই বলতে চাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি অন্য কোনো মানুষের, অন্য কোনো মুসলিমের হককে অন্যায়ভাবে হরণ করবে, আউজাবাহুল্লাহু লাহুন নারা, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নাম পরিহার্য করে দিবেন। ওয়া হাররামা আলাইহিল জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। এক সাহাবী বলছেন, ওগো আল্লাহ রাসূল, ওয়া ইন কানা শাইআন ইয়াসীরা, সামান্য জিনিস যদি হয়ে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন কানা কাযীবাম মিন আরাক, আরাক গাছের একটা ডাল যেগুলো দিয়ে মেসওয়াক করা হয়, মেসওয়াক করার মতো একটা গাছের ডালও যদি কেউ জবরদখল করে অন্যায়ভাবে হরণ করে, তাহলেও তার জন্য জাহান্নাম অপরিহার্য হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। নাউযুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যদি দেশের দিকে তাকাই, এই অশান্তি, এই যে অশান্তি, এই যে দুর্নীতি, এই যে চাঁদাবাজি, সব কিছুর মূল কারণ হলো তারা দুনিয়াকে গ্রহণ করেছে, পরকালের কথা ভুলে গেছে। ভাইয়েরা আমার, আমরা যদি পরকালের সেই বিপদ থেকে বাঁচতে চাই, ভয়ঙ্কর জাহান্নাম থেকে বাঁচতে চাই, তাহলে আমাদেরকে পরকাল উদ্দেশ্যে কাজ করতে হবে, পরকালকে লক্ষ্য করতে হবে, পরকালকে টার্গেট করে কাজ করতে হবে। মানে এক কথা, মানুষকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। যদি এমনটা করতে না পারে, তাহলে যা দেখছি আমরা এই দুনিয়ার কারণে, তুচ্ছ দুনিয়ার ক্ষমতার কারণে মানুষ শিরক আর তাওহীদকে এক করে দিচ্ছে, আর আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ঈসাকে আর বিষ্ণুকে আর অমুককে একাকার করে দিয়েছে, রোজা আর পূজাকে এক করে দিয়েছে। এমনটাই চলছে দুনিয়াতে। এই দুনিয়া যার মাঝে অন্তর, যার অন্তরে স্থান পেয়েছে, ঈমান তার কাছে আর আশ্রয় পায় না। ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসে কুদসি একটা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইজ্জাতি, আমার ইজ্জতের শপথ করে বলছি, যেই ব্যক্তি, আমি কখনো এক বান্দার উপরে দুই ভয় একত্রিত করব না, অনুরূপভাবে দুই নিরাপত্তাও একত্রিত করব না। যেই ব্যক্তি দুনিয়াতে আমাকে ভয় করবে না, আমার শাস্তি গজব থেকে নিরাপদ মনে করবে নিজেকে, কিয়ামতের দিন তাকে ভীতি সন্ত্রস্ত অবস্থার মাঝে আমি নিক্ষেপ করব, মানে জাহান্নামের ভয় এসে পড়বে। আর যেই ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে ভয় করে চলবে, দুনিয়াতে আল্লাহকে ভয় করে জীবন যাপন করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আল্লাহ থেকে বর্ণনা করছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে ভয় থেকে নিরাপদ করবেন। আমরা কি নিরাপদ হতে চাই? যদি নিরাপদ হতে চাই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বলছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর তাওহীদের উপর বিশ্বাস করবে, এক আল্লাহর জন্য আমল করবে, আল্লাহকে খুশি করতে চাইবে, দুনিয়ার কোনো উদ্দেশ্য নেই, এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী, রাসূলের সুন্নাহ অনুযায়ী যদি কাজ না করে, আল্লাহ বলেন ইয়াউমা ইয়াআযযু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের দিন যখন রাসূলের আনুগত্য যদি না করে থাকে, যেই দিন হাউজে কাউসারও পায় না, আল্লাহ রাসূল বললেন, ঠিক সরো এখান থেকে, সরো, বিদাতের অনুসরণ করেছো, আমার সুন্নতকে বর্জন করেছো, সরো, আল্লাহ রাসূলের শাফায়াত নাই, মুক্তি নাই। তখন নিজের হাত নিজে কামড়াবে আর কামড়াবে। আল্লাহ বলছেন ওটা ইয়াউমা ইয়াউযু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায়রে, আল্লাহ রাসূলের পথ যদি ধরতাম, আল্লাহ রাসূলের আদর্শ যদি ধরতাম, আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী যদি কাজ করতাম, কতই না ভালো হতো। আর এই আয়াতে আল্লাহ বলছেন ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকুহু, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে হারাম কাজগুলো থেকে দূরে থাকবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে যেগুলো কাজের আদেশ এসেছে সেগুলো বাস্তবায়ন করবে, যদি এমন হয় আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল ফাইজুন, ওরাই সফল কাম। আমরা কি সফল হতে চাই? সফল হলে শুধু মুখ দিয়ে যদি বলি সফল হতে চাই, কাজ করব শিরক, আমল করব বেদাতি, অন্যের উপর জুলুম, অন্যের জমি দখল, সালাত নাই, হজ ফরজ হয়েছে নাই, যাকাত ফরজ হবে দিব না, পাওয়া যাবে? সফল হওয়া যাবে? কখনো সফল হওয়া যাবে না। সফল হওয়ার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে যে নির্দেশনা এসেছে কাজ করতে হবে, রাসূলের তরিকায় কাজ করতে হবে, আল্লাহর ভয় অন্তরে রেখে জীবনযাপন করতে হবে, তাহলে পাওয়া যাবে। এখন আসুন, আমি যা বলতে চেয়েছিলাম সব বাদ দিয়ে দিয়েছি, সময় শেষ, এই আর 2-4 মিনিটে শেষ করে দিচ্ছি। আমি বলতে চাচ্ছি এখন, এই যে মানুষ দুনিয়ার প্রতি আসক্ত, দুনিয়ার জন্য সব করবে সে, দুনিয়ার জন্য পরকালের কথা মাথায় নাই। যে মসজিদে যায় সালাত পড়ে, ও দেখেন শুধু দুনিয়া আর দুনিয়া, দুনিয়া দুনিয়া নিয়েই ব্যস্ত, মানে দুনিয়া লে লো দুনিয়া তুমহারি হ্যায়, মানে দুনিয়াটাই যেন শেষ, পরকালের প্রতি যেন ইমানেই নাই। যতই মুখ দিয়ে বলো পরকালের প্রতি ইমান আমলে কিন্তু ফুটে উঠে না। কারণ কি? পরকালকে বুঝার জন্যে, পরকালের আমল বা পরকালের অনুভূতি সৃষ্টির জন্যে আমাদের যে মানসিকতার প্রয়োজন, সেটা হলো চিন্তাশীল হতে হবে। এই জন্যে আল্লাহ আমাদের উপর যে দায়িত্ব দিয়েছেন, আমাদের উপর যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বটা বুঝার জ্ঞান আমাদের দিয়েছেন। গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, শুকুর, ওদের ওই আকল নাই যে বুঝবে। দুনিয়াতে থাকা অবস্থায় পরকাল উপলব্ধি করবে, চিন্তা ভাবনা করবে, সৃষ্টি জগৎ থেকে শিক্ষা নিবে, কোরআন থেকে সুন্নাহ থেকে শিক্ষা নিবে, পরকাল বুঝে পরকালের জন্য আমল করবে। এটার জন্য বিবেককে কাজে লাগাতে হবে, জ্ঞানকে কাজে লাগাতে হবে। প্রবৃত্তির অনুসরণ করলে কখনো হবে না। প্রবৃত্তির যে অনুসরণ করবে, মন চায় হ্যাঁ আমি এমপি হব, এ মারো ওকে, মন চায় আমি এত কোটি টাকার মালিক হব, ওই যে এই জমিগুলো দখল করো, অন্যের উপর জুলুম চালাও, এইভাবে কাজ করলে হবে না। বরং আকলকে কাজে লাগাইতে হবে। যারা আকলকে কাজে লাগায় না, তারা জাহান্নাম থেকে মুক্ত হতে পারবে না। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে বলবে লাউ কুন্না নাসমাউ, আহারে কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো যদি আমরা শুনতাম, না যদি আমরা এগুলো উপলব্ধি করতাম, বুঝতাম, তাহলে আজকে এই জাহান্নামী হতে হতো না। জাহান্নামী হওয়ার কারণ কি? দিন না বুঝা, না শোনা। তাহলে দিন বুঝতে হবে। দিন বুঝবেন কোথায়? কোথায় দিন বুঝবেন? দিন বুঝবার জন্য হলো এই দিনই প্রতিষ্ঠানগুলো। দিন বুঝার জন্য হলো দিনই প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের রয়েছে ভাইরা আমার। শুরুতেই বলেছি সব থেকে বড় অপরাধ হলো শিরকে, কুফরি। তাই মানুষ তাওহীদ বুঝতে হবে। তাওহীদ শিক্ষা খুবই জরুরি। অনেকে মনে করেন যে মাদ্রাসায় ভর্তি করে দিলাম হয়ে গেল। আরে ভাই, মাদ্রাসা তো শিরক শিক্ষা হয় এমনও মাদ্রাসা আছে, মাদ্রাসা বেদাতের শিক্ষা হয় এমন মাদ্রাসাও রয়েছে। আপনাকে বুঝতে হবে, জানতে হবে কি পড়া হয়, সিলেবাস কি রয়েছে। আলহামদুলিল্লাহ আপনাদের মাদ্রাসা madrasatul huda শিশু শ্রেণী থেকে একে দাওরা হাদিস পর্যন্ত প্রত্যেক শ্রেণীতে তাওহীদ পড়া হয় আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পড়ানো হয়, প্রতি শ্রেণীতে এগুলো পড়ার ব্যবস্থা রয়েছে। তাই আমাদেরকে দিন শিখতে হবে। দিন নিজে যারা শিখার সময় চলে গেছে এমনি বই পুস্তক পড়বো, কিন্তু নিজের সন্তানকে আলেম বানানোর চেষ্টা করো। কিন্তু আমরা যে ওই যে আগে বলেছি দুনিয়া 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 হওয়ার কারণে ছেলেকে আমরা এলেম শিখার জন্য প্রতিষ্ঠানে দিতেও আমাদের খুব কষ্ট লাগে, দিতে পারছি না ভাইয়েরা আমার। তাই আপনি আপনার সন্তানকে এমন এক প্রতিষ্ঠানে দিবেন যেই প্রতিষ্ঠানে আপনার সন্তান একজন খাঁটি মুমিন হবে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন গড়তে শিখবে। আশেপাশে দেখবেন অনেক প্রতিষ্ঠান আছে, দেখবেন সূরা ফাতিহাও পড়তে পারে না। আবার কিছু প্রতিষ্ঠান আছে তাওহীদে কি তাওহীদের তাটাও জানে না, সুন্নাহর শিক্ষা নেই, আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী সালাত শিক্ষা নেই। এই ধরনের হাজারো সমস্যা রয়েছে। কেউ স্কুল থেকে মাদ্রাসায় দেয়, দিয়ে ওইখানে দেখা যায় ও ওই মাদ্রাসাটাতে আছে, ওই মাদ্রাসাতে বাংলা ইংলিশ গণিত আছে তো ওইখানে দিবে, এমনটা মনে করে। আপনি ঠিক আছে বাংলা ইংরেজি গণিত পড়াবেন, সাথে সাথে মাদ্রাসা ভর্তির মূল উদ্দেশ্য যে এক নম্বরে সঠিক আকীদা শিক্ষা হচ্ছে কিনা সেটা খেয়াল করবেন, শিরকের ভয়াবহতার ধারণা বাচ্চারা পাচ্ছে কিনা, বিদআতের ভয়াবহতার ধারণা পাচ্ছে কিনা সেটা খেয়াল করবেন। তাই আসুন, আমার সময় নেই, যা বলার ছিল বলার কোনো সুযোগও হলো না। আপনাদের এই দিনী প্রতিষ্ঠান এখানে দাঁড়িয়ে আছে, আয় ব্যয়ের হিসাব শুনেছেন আপনারা, 13 লক্ষ টাকার মতো ওখানে ঘাটতি আছে শুনেছেন, কিন্তু আরো বেশ কিছু আছে। আমাদের এই পাশের জমিটা, এখানে জমিটা আমাদের বায়নামা হয়েছে, এই পাশের একটু জমি মসজিদের জন্য এগুলো বায়নামা হয়েছে। এইদিকে জমির জন্য আমাদের আরো প্রায় 40 লক্ষ টাকা এদিকে কিন্তু জমির দাম দিতে হবে। এখানে 40 লক্ষ টাকা এদিকে আছে, ওইখানে 13 লক্ষ টাকা আছে ঘাটতি। এই ধরনের অনেক ঘাটতিতে আমরা আছি এখন। আপনারা আন্তরিকতার সঙ্গে এগিয়ে আসবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, কেউ না পারলেও এই দিনী প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন প্রতিষ্ঠানটাকে কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখেন। বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।
কোরআন এবং সুন্নাহর খেদমতের জন্য এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ কবুল করেন, আমিন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি আর আলোচনা করে আপনাদের বিরক্তির সঞ্চার ঘটাতে যাচ্ছি না। যখন আমাদের প্রধান আলোচক মঞ্চে উপবিষ্ট, তখন কথা বলে তার মূল্যবান সময়কে আমি নিতে চাচ্ছি না। হয়তোবা পরবর্তীতে কথা হবে। আগে সময়টা আমরা শুরুতে একটু দেরি হয়ে গেছে আমাদের, ওনারা ফ্লাইট দেরি হওয়ার কারণে, বিমান দেরি হওয়ার কারণে আসতে দেরি হওয়ায় আমার যে সময়টুকু ছিল সেটুকু চলে গেছে। কারণ আমি এখানকার লোক, আমি যদি আবার সময় নিই তাহলে ওনারা অনেক দূর থেকে এসেছেন, ওনাদের মূল্যবান বক্তব্য শুনবো, সেটা সুযোগ হবে না। আমি আর কথা না বাড়িয়ে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার পথে কবুল ও মঞ্জুর করুন, আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াকে দুনিয়া হিসেবে চিনে, দুনিয়াকে পিছনে ফেলে পরকালকে পরকাল হিসেবে চিনে, পরকালকে সামনে রেখে পরকাল অর্জনের জন্য সর্বাত্মক চেষ্টা চালায়, ঈমান এবং আমলে সালেহ নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে জান্নাতি মেহমান হওয়ার তৌফিক দান করুন, আমিন আল্লাহুম্মা আমিন। এ বলে আমি আমার কথা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।